যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা হোমিওপ্যাথি নিয়ে আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে সামনে যারা বসে রয়েছেন এনারা এসছেন হচ্ছে মহেশতলা থেকে, মহেশতলা থেকে এসছেন। এবং এর আগের দিনকে আমি ভিডিওটা করতে গিয়ে অনিবার্য কারণবশত খুব দুঃখজনক ঘটনার জন্য আমি সেটা ফেসবুকেও লিখেছিলাম, তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। ঠিক বলছি ম্যাডাম?
হুম, ঠিক
হ্যাঁ, এই যে ভদ্রলোক, রোগ নয় তবুও রোগ, কিছুই রোগ নেই, সেদিনকে সমস্ত রিপোর্টগুলি নিয়ে এসেছিলেন। সব রিপোর্ট কি ছিল? হ্যাঁ, নর্মাল ছিল না কি ছিল বলুন?
ঠিক আছে। হুম,
রিপোর্টগুলি সব নর্মাল ছিল তো নাকি?
হুম,
হ্যাঁ, একটু খুলে বলবেন, মন খুলে করে। কিন্তু ওনার ভিতরে যে রোগ কি না এই মনে হয় বুকের মধ্যে চেপে আসছে এবং একটা আতঙ্ক, সবচেয়ে বেশি ওনাকে একটা আতঙ্ক চেপে বসেছিল যে সাংসারিক কোনো ক্ষয়ক্ষতি হয়ে যাবে কিনা, টাকা পয়সা লস হয়ে যাবে কিনা, বা আগামী ভবিষ্যৎ সেইভাবে চলবে কিনা। ঠিক বলছি?
ঠিক।
আপনার এই যে কষ্ট এবং তার সাথে ঘুম নেই এবং একটা constipetion চলছিল, আপনি মাত্র একবার ওষুধ খেয়ে কদিন হয়েছে?
আমার চব্বিশ দিন হয়েছে,
চব্বিশ দিন ওষুধ খেয়ে কেমন বোধ করছে?
ভালো বোধ করছি।
ভালো বোধ করছে। এই যে লক্ষণগুলিকে বললাম, এই লক্ষণগুলি আমি কিন্তু পেয়েছিলাম ব্রায়োনিয়াতে। সেদিনকে কিন্তু ব্রায়োনিয়া টু হান্ড্রেড দেওয়াতে কিন্তু আজকে উনি এতটাই সুস্থ হয়েছে। পাশাপাশি বন্ধুদের জানিয়ে রাখি আরেকটি জায়গা, সেটি হলো এই যে এনাকে দেখানো হয়েছে, এই যে ছেলেটিকে, এনারই সন্তান। আপনি বলুন তো যে প্রথম দিন যে অবস্থায় নিয়ে এসেছিলেন, এই হচ্ছে মা, আমি একদম কোনো অন্য ধরনের কথা নয়, আমার কাছ থেকে খালি জানানোর জন্য যে হোমিওপ্যাথি ঔষধেও যে এতটা ভালো রাখা যায়, মাত্র কবার ওষুধ খেলেও, হ্যাঁ বলুন,
চব্বিশ দিনই হলো,
হ্যাঁ চব্বিশ দিন, চব্বিশ দিনে কতটা উন্নতি দেখতে পাচ্ছে?
অনেকটাই।
অনেকটাই উন্নতি। এখন আপনার কিরকম লাগছে বলুন?
হুম, ঠিক আছে, আগের থেকে আগের থেকে সুস্থ আছে।
আগে থেকে সুস্থ বোধ করছে?
আগে যেরকম মেডিসিন অনেকগুলো খেতাম অ্যালোপ্যাথি, এখন হোমিওপ্যাথি দিনে দুবার করেই খেয়ে ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে। ওনার যে সমস্ত প্রবলেম, যে প্রবলেমটা বলুন কি কি মোটামুটি প্রবলেম ছিল?
আমার প্রবলেম ছিল গ্যাস্ট্রাইটিস, সুগার, প্রেশার।
হ্যাঁ, সুগার, প্রেশার, আর একটা জিনিস ছিল অত্যাধিক রাগ। আর কি ছিল আপনার হিসাবে একটুখানি বলুন, সব বলতে হবে না।
রাগ না, অ্যালকোহল।
হ্যাঁ, ওটা বলতে হবে না, ওটা চাইছি না বলতে। সেটাও আপনি ত্যাগ করে এসেছেন তো?
হ্যাঁ, সুতরাং এতটাই ভালো রাখলে সব কিছু তো বাইরে বলা যায় না যেটুকুনি, কিন্তু আমার এই ভিডিওটা এই কারণে যে হোমিওপ্যাথি ঔষধের উপরে ভরসা রেখে অনেক হয়তো বলবেন যে এই কটা লক্ষণের উপরে, হ্যাঁ তাতেই কিন্তু রুগীকে জানা যায়, চেনা যায়। এবং এনার পাস্ট হিস্ট্রির উপরে দাঁড়িয়ে থেকে যে ওষুধ দিয়েছিলাম বলা যাবে না, কারণ এনার সামনে যেহেতু ওই যে বললাম কতগুলি জিনিস বলা যাবে না, সে ওষুধের নামটা বললাম না, খালি এই জন্য যে করলাম ভিডিওটি যে পেশেন্ট কিন্তু হোমিওপ্যাথি ওষুধে ভালো থাকে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের প্রত্যেকের পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, অসুবিধা নেই তো?
না না।
হ্যাঁ, thank you.